জয় কৃষ্ণকালী। আমার গানের গলা ভালো নয়, আমি গলা মানে আমি গানকে তবে খুব ভীষণ ভালোবাসি, গুনগুন করে গান করি। এখন তো কথা বলতে বলতে গানের গলা আরোই ভালো নয়। তা আমার যে ভক্তরা গান করে আমার খুব মন প্রাণ ছুঁয়ে যায়। প্রত্যেকটা ভক্ত বলি আমার গান কর না, মাকে দুটো গান শোনা, কৃষ্ণকালী মাকে। এই ভক্ত মায়ের মুখে একটা গান শোনা যাক।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। শুনেছি এই কলি যুগে আমার মায়ের কত অবদান, সদাই বলো রে মন কৃষ্ণ কালী মায়ের নাম, দুহাত তুলে বল রে মন কৃষ্ণ কালী মায়ের নাম। শুনেছি এই কলি যুগে মায়ের কত অবদান, সদাই বলো রে মন কৃষ্ণ কালী মায়ের নাম, দুহাত তুলে বল রে মন কৃষ্ণ কালী মায়ের নাম। মন্দিরেতে মায় আছেন, মুখে মায়ের হাসি, সিংহাসনে গোপাল সোনা আছে পাশাপাশি। মায়ের মুখ বড়ই মিষ্টি, দেখলে জুড়ায় মন প্রাণ, সদাই বলো রে মন কৃষ্ণ কালী মায়ের নাম, দুহাত তুলে বল রে মন কৃষ্ণ কালী মায়ের নাম। শুনেছি এই কলি যুগে মায়ের কত অবদান, সদাই বলো রে মন কৃষ্ণ কালী মায়ের নাম। মনের বাঞ্ছা পূর্ণ হয় কৃষ্ণ কালী মায়ের নাম।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়।
সকলে আশীর্বাদ করবেন যাতে আরো।